আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় রাসু জুয়েলার্সে অষ্ট ধাতুর চমৎকার সব আংটি কালেকশন দেখাবো। আর সবচেয়ে বড় নিউজ হচ্ছে, গুড নিউজ হচ্ছে, আপনারা অষ্ট ধাতুর আংটি, যত রকমের আংটি আছে, রত্নপাথরের আংটি যেগুলো আছে, এই আংটিগুলোর উপরে কিন্তু আপনারা পাচ্ছেন forty percent discount. Forty percent ডিসকাউন্টের দাম কত আসে সেটা আমি আপনাদেরকে একটা একটা করে জানিয়ে দিব। এটা হচ্ছে ঈদ সালামি অফার। আমাদের আব্দুল্লাহ ভাই আপনাদেরকে সালামি অফার দিয়েছে, আপনারা অবশ্যই সালামি অফার নিতে চলে আসবেন আমাদের রাশি জুয়েলার্সে। আর কেউ যদি বাসা দূরে থাকে বা আসতে পারছেন না, কোনো অসুবিধা নাই, আপনারা বিশ্বস্ততার সাথে কিন্তু আমাদের কাছ থেকে সোনা, রূপা, হীরা সবকিছু কিনতে পারবেন। তো এই আংটিটা ফোরটি পার্সেন্ট বাদে এটার দাম কত আসবে?
রেগুলার প্রাইস তিন হাজার টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো টাকা,
আমি এটা আমার জায়গা থেকে আমি আপনাকে দিলাম, যদি এক হাজার দিয়ে দেন
আঠারোশো টাকা। কত পার্সেন্ট? ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাবো।
দেখেন তাহলে
এটা ভাইয়া
এটা বলছে।
এটাও রেগুলার প্রাইস তিন হাজার টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো টাকা।
Nine point five
আঠারোশো টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা দেখাচ্ছি, এটা
হ্যাঁ রূপা
এটাও আঠারোশো টাকা,
রূপা
এটা হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে
না, রূপা ঠিক আছে, কিন্তু
সনাতন
আঠারোশো টাকা,
এটা হচ্ছে আঠারোশো
রূপা এটা।
ওই সব ওই আবার যে বলছে সেই ঠিক আছে, কিন্তু আমাদের আইডিয়াতে বা আমাদের সেন্সে নয়শো টাকার বড় উপর আসে না।
টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে
আঠারোশো।
ফোরটি পার্সেন্ট বাদ দিয়ে
আমি এই জন্যই বললাম যে
ফোরটি পার্সেন্ট
এটা হচ্ছে
আমার আমার
ডিসকাউন্টে
ডিসকাউন্ট দিয়ে
কথা শুনতে পারলে উনি
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
পাইছেন অবশ্যই আপনি, যে আমি আপনাকে বলছি যদি আমাকে না হোক আমি আইডিয়াতে দেখি।
আর ওই ফোরটি পার্সেন্ট যে ডিসকাউন্ট দিতেছে এটা আপনাদের সালামি।
সালাম।
এটা দেখাচ্ছে, এটা কত?
হ্যাঁ, এইখানে আবার একটা জিনিস দেখবেন, যদি আপনার দেখা গেলো এক হাজার টাকা বাড়াই দিচ্ছে,
এটা হচ্ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আমি এর
ওজনে
একশো টাকা বাড়াই
পরের কালেকশন
কম দিচ্ছে,
দিয়ে যদি খুলে ওজন না
দেখাবো,
ওজনে কম দিচ্ছে,
পাই,
এটা
এটা আঠারোশো
ওজনে তখন
কথাটা মাথায়
টাকা,
এটা আঠারোশো টাকা।
রাখবেন, আমি আপনার পার্সোনালি বললাম।
আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে
এটা ছিল কি, অনেকে আছে কি
আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
না, যে নিবে সেই খুলবে। আবার যদি আমাকে
আঠারোশো,
আঠারোশো।
দেন তাহলে আমিও যদি খুলে আপনাকে পারফেক্টলি ওজন দিয়ে দিব।
আমি এটা দেখাচ্ছি, আমি এর পরেরটা দেখাচ্ছি, এটা এটার প্রাইস হচ্ছে
তো বলেছিল যে আমার কাছে দশ টাকা আছে, আমি এই মালটা কিনবো, দশ টাকা বড় দিলে মানে না,
আঠারোশো,
আঠারোশো।
বেশি বড় দরকার নেই।
আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই,
আমি এই জন্যই বললাম যে আপনাকে এক হাজার টাকা উনি
আঠারোশো,
আঠারোশো টাকা।
পাওয়ার যোগ্য, ওনার লস হলে উনি বুঝবে, লাভ হলে উনি বুঝবে, ওটা আমার কোনো মত নাই।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
আমার
আঠারোশো টাকা,
আঠারোশো।
আইডিয়াতে নয়শোর উপরে এটা কিনলে আমার লস হবে, চলবে না।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে আঠারোশো। এটা হচ্ছে আঠারোশো।
এখন যদি আপনার নয়শোর উপর চলে তাহলে আমি খুলে
আঠারোশো।
এগুলো কিন্তু রিয়েল আকিক আর
আপনাকে ওজন দেবো। কিন্তু অনেকে আছে
হ্যাঁ, রিয়েল
অষ্টধাতুর
বাড়াই দিয়া
অরিজিনাল আকিক।
সমন্বয়।
এটা কোনো না কোনোভাবে লস কোনো ঠিক করবে না।
অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা কিন্তু আটটা
সনাতন মালে বিশ থেকে ত্রিশটা
আটটা ধাতু,
মূল্যবান ধাতুর সমন্বয়ে তৈরি করা, যেটা গোল্ডের মতো।
ডিফারেন্স রূপার মালে, একশো ডিফারেন্স হয় না।
গোল্ড সেল করা যায়, এটা সেল করা যায় না।
আমার আইডিয়া থেকে ওরা নিয়ে নিলে
খুবই সুন্দর কালেকশন,
লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে, ব্যবহারের সাথে সাথে কালারগুলো আরো উজ্জ্বল হবে।
কারণ হচ্ছিল যে আপনার
খুবই সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটাও ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে
একশো ডিফারেন্স হওয়ার কথা না।
আঠারোশো টাকা।
আপনি যখন এক হাজার বলেন, আমি এই জন্য বলতেছি যে এক হাজার টাকার কথা না।
আঠারোশো টাকা। আমি আরো কালেকশন আছে, এত এত কালেকশন ঈদ সালামি অফারে আংটি দেখে অবাক হয়ে যাবেন যে কত আংটির কালেকশন।
এখন ওইখানে এটা খেয়াল রাখবেন, কারণ কি
এটা দেখাচ্ছে, এটা
এটা বারোশো,
এটা আসার কথা না, রূপা রূপা ভালো, ওজনের
বারোশো, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে বারোশো,
উপরে সন্দেহ নেই,
আমরা ডিসকাউন্ট দিয়ে দামটা, আল্লাহ এই আংটিটা কি সুন্দর, মনে হচ্ছে পুরো গোল্ড,
রূপা ভালো। অনেকে আছে যে ওরকম দেখা গেল যে
বারোশো,
পুরো গোল্ডের আংটির মতো।
অন্য জায়গাতে কোথাও বেশি পাইবো না,
এটা কত ভাইয়া?
বারোশো টাকা।
দেখা গেল বিভিন্ন সাইড দিয়ে
বারোশো টাকা। ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে বারোশো টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা
এটা হয় এরকম।
এটাও বারোশো,
আমি জাস্ট আপনাকে বোঝানোর
এটাও বারোশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
জন্য বললাম, আপনি হ্যাঁ
বারোশো।
বারোশো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
পাথর খুলবেন তো, পাথর খুলে আপনি মাপ মাপটা সুন্দর করে দিবেন।
বারোশো টাকা।
বারোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
ওজনটা ঠিক মতো দেখে মিলাই নিয়ে
বারোশো টাকা।
বারোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
কত ভরি আছে
বারোশো টাকা।
বারোশো টাকা।
ওখানে আপনি মেশিন দেখে দেখতে পারবেন, ভরি বা গ্রাম দেখতে পারবেন, সমস্যা
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে বারোশো।
বারোশো।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে
Eleven point six six four গ্রামে আছে।
ষোলো আনা হলো এক
বারোশো।
বারোশো।
ষোলো আনায় এক ভরি আর হচ্ছে গ্রামে হচ্ছে এগারো পয়েন্ট সিক্স ফোর।
আমি এটা দেখাচ্ছি, এটা এটা
এটা প্রাইস আসবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো।
পনেরোশো। এগুলো কিন্তু অরিজিনাল আকিক পাথর।
অরিজিনাল আকিক পাথর, এটা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা।
পনেরোশো।
আমি এরপরে কালেকশনটা দেখব, এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে
আবার নয়শোর উপরে দিলে পরে
পনেরোশো।
পনেরোশো।
আমি আসলে কি, আমরা তো দশ টাকা লাভ হলে আমার আপত্তি নেই, আমার ব্যবসা সিস্টেম ভিন্ন।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
পনেরোশো।
যে আপা বললো না যে আপনিও লস খান আমিও লস খাই, আমার হিসাব ভিন্ন।
পনেরোশো। আমি এইটাও একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
আমি দশ টাকা বেনিফিট হলে আমি রেখে দিই, কিন্তু
পনেরোশো।
পনেরোশো।
আমি লস করে দেবো না।
আমি এরপরে দেখাচ্ছি আকিক স্টোন, এটা রিয়েল আকিক। এগুলো এত সুন্দর লাগে পরলে, মানে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
যদি নয়শো হয় আপনি আমাকে দিতে পারবেন, আমি আপনার এখানে বসে থাকতে পাঁচ মিনিট পাথর খুলবেন, খুলে এক করোড় ওজন আপনি নিয়ে নেবেন।
অফারে নিয়ে নেন, কারণ সবসময় অফার থাকে না। এটার প্রাইসটা বলে দেই পনেরোশো টাকা।
পনেরোশো।
আচ্ছা, এটা পনেরোশো। আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
অন্য দোকান দেখানোর প্রয়োজন মনে করি না, কারণ এর বেশি আপনি রেট পাবেন না।
আর কই আর কই আর কই, এটা হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু আকিক, এটা কিন্তু গ্রিন আকিক, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পার পিস আংটির দাম পড়তেছে হচ্ছে মাত্র
পনেরোশো টাকা।
পনেরোশো।
পনেরোশো টাকা। দেখেন কি সুন্দর, পনেরোশো টাকা। আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
ফ্রি সাইজ আছে, ছোট বড় করে পরা যাবে।
এই দেখেন ফ্রি সাইজ আছে, ছোট বড় করে পরা যাবে। আর কেউ যদি আঙুলের মাপ দিয়ে বানায় নেন তাহলে তো আরো ভালো। আঙুলের মাপ দিয়ে বানিয়ে নিলে কিন্তু আপনার একটা নিজস্ব মাপে কিন্তু পরতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের প্রচুর কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কত কত আংটি, আংটির কোনো শেষ নেই। আপনারা কি মনে করছেন ছোট ছোট ভিডিও দিব? না, ঈদ সালামি অফার, বড় বড় ভিডিও হবে, আপনারা দেখতেই থাকবেন দেখতেই থাকবেন। তো আমরা আপনাদেরকে কালেকশন দেখাই। এটা কত ভাইয়া? ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে
এখানে প্রাইস ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা। ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসবে তেইশশো টাকা, তেইশশো। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা,
এটা আসবে
এটা আপনি হিসাব করে তারপর আমরা বলেন। এটা হচ্ছে পনেরোশো টাকা। দেখেন কি সুন্দর, এটা পনেরোশো। এরপরে কি, এরপরে কোনটা?
পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো। ওয়াও, এটা তো পিঙ্ক, এই পিঙ্কটা কি?
পিঙ্ক আকিক,
ওয়াও, আপুদের জন্য কিন্তু বেস্ট। দেখেন আমি পরছি, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আপুরা কিন্তু সাধারণত এই ধরনের আংটিগুলোই খুঁজে থাকেন, অনেক সুন্দর। আচ্ছা, এটা দেখাচ্ছে, এটা
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা কি পনেরোশো,
এটা কত? পনেরোশো। দেন আরো দেন।
পনেরোশো,
এগুলো হচ্ছে পনেরোশো। এগুলো ঈদ সালামি অফারে পনেরোশো টাকা নিতে পারছেন। পিঙ্ক কালারে এত সুন্দর সুন্দর স্টোন, আকিক স্টোন, মানে বলার বাহিরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর আংটি।
দুই হাজার একশো,
এটা হচ্ছে দুই হাজার একশো টাকা, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। এরপরে কালেকশনটা দেখাই, এটা দেখাইছি তো, এটা হচ্ছে পনেরোশো।
পনেরোশো,
এরপর আনকমন কালারগুলো, এটা কত?
পনেরোশো,
এটা হচ্ছে পনেরোশো। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, পনেরোশো।
এটা কি
এটা হচ্ছে পনেরোশো। ওয়াও, এটা খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো,
এটা দেখি এটা কত?
এটা পনেরোশো,
এটা হচ্ছে পনেরোশো টাকা, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
পনেরোশো।
পনেরোশো। এখানে আরো অনেক সুন্দর সুন্দর আংটি আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা পনেরোশো, এটা পনেরোশো, এটাও পনেরোশো।
এটা রেগুলার প্রাইস আছে ছয় হাজার পাঁচশো,
এটা রেগুলার প্রাইস ছ হাজার পাঁচশো, offer price forty percent discount দিয়ে
offer ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার নয়শো টাকা, নয়শো,
তিন হাজার তিন হাজার নয়শো। এটা হচ্ছে তিন হাজার নয়শো। আচ্ছা, এরপরে
পনেরোশো,
এটা হচ্ছে
পনেরোশো,
পনেরোশো। আচ্ছা,
এটা বারোশো টাকা,
এটা হচ্ছে বারোশো, এটা হচ্ছে বারোশো। এটা
এটা পনেরোশো,
এটা এটা কত? পনেরোশো। এটা হচ্ছে পনেরোশো। এটা
পনেরোশো,
এটা হচ্ছে পনেরোশো।
ওয়ালাইকুম আসসালাম। বাবু ভাই,
এটা দুই হাজার একশো,
হ্যাঁ বাবু ভাই,
এটা হচ্ছে দুই হাজার দুই হাজার একশো।
একশো,
হ্যালো। জি জি, ওই যে বলছি কি আপনাদের এই
অরিজিনাল আকিক পাথর,
আচ্ছা, এটা
এটা পনেরোশো,
ক্যাশে কত কি আছে টাকা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো,
ওই তো মানে বলেন কত আছে, কারিগরকে দিতে হবে।
এটা দেখাচ্ছে, এটা
এটা পনেরোশো,
এটা হচ্ছে পনেরোশো।
জি,
এটা দেখাচ্ছে, এটা
পনেরোশো।
টোটাল কত টাকা আছে সেটা?
এটা হচ্ছে পনেরোশো। তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখালাম আপনাদেরকে। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাসু জুয়েলার্স। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং ঈদ সালামি অফারে সুন্দর সুন্দর আংটি কালেকশন গুলো কিনতে চলে আসবেন।
কত ভাই?
ভাই, এটা কি কোনো লিমিটেড টাইম আছে যে এই মাসের মধ্যে?
ও আচ্ছা, তাহলে পঞ্চাশের মতো বের করে রাখেন, আসতেছি।
এটা কি জুন মাস পুরো মাস?
না,
জুন মাস পুরো মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারাও কিন্তু অফারটা লুফে নেবেন, চলে আসবেন রাসু জুয়েলার্সে।
ও তাহলে দেখতেছি আমি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।